এই খাতনা যার হয়নি, সে যদি ইমানদারি ঘরের সন্তান হয়, সে যদি মেডিকেল ডাক্তার হয়, সে যদি এক লাখ টাকার বেতন পায়, বাপের যদি একশো বিঘা জমি থাকে, যদি একশো কোটি টাকা ব্যাংকে থাকে, সেই রকম সুরত হয়, যোগ্যতা হয়, এই লোকটা যদি বিয়ে করবে যায় মেডিকেল একটা অফিসার কন্যার সাথে, কেউ যদি জানে ঘূর্ণাক করে যে ডাক্তারের সব ভালো কিন্তু খাতনা কি করেনি, ফকিন্নির বিটিও বিয়ে বসবে না। কয় আইন মানেনি, খালি একটা আইন মানেনি, খাতনা করেনি, তার দাড়ি টুপি জুব্বা নামাজ সব আছে। একটা চাকরির বিজ্ঞপ্তি থাকে না ভাই, কথা আমার অমুক জায়গার লোক লাগবে, সার্কুলার সারা হয়ে গেছে, আপনার অমুক পেপারের কাটিংয়ে পড়ে দেখেন যোগ্যতা কি, তার শিক্ষাগত যোগ্যতা, তার অভিজ্ঞতা আছে নাকি, এরই উপর নির্ণয় করে এই সার্কুলার নিয়ে আপনি দরখাস্ত করেন, কথা ঠিক কিনা? তা আমাকে রসুল তেরো বছর সার্কুলার দিয়েছেন মদিনা মক্কাতে, কিন্তু ওই সার্কুলার মক্কার মাটিতে কায়েম করতে পারে নাই। আমরা যারা সার্কুলার দিচ্ছি, সাইদি সাহেব থেকে শুরু করে যত বক্তা, যত ইমাম, যত তাফসির কারক সার্কুলার দিচ্ছি, এই সার্কুলারের এক তিল পরিমাণ কি বাংলাদেশে কায়েম হচ্ছে? এই কথা বলেন নাকি আপনারা? কায়েম হচ্ছে? সার্কুলার কি? আল্লাহ তাআলা বলছেন ইমামরা বেশি সার্কুলার দেয়, প্রতি জুমাতে একই সার্কুলার পেশ করে। সেটা হলো কি, নিশ্চয় আমি আল্লাহ হুকুম দিচ্ছি তোমরা ন্যায় বিচার করো, তোমরা আত্মীয়র হক আদায় করো, তোমরা ফাইসা, অশ্লীল, গর্হিত এবং হারাম কাজ থেকে বেরত থাকো। এইগুলি হলো সমস্ত জেকেরের উপর সবচেয়ে বড় জেকের। এরপরে রসুলের আরেকটা সার্কুলার হলো যে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা হলো স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আজ এই কথাগুলো, যত কথা আমরা মসজিদে বলি, মাহফিলে বলি, এই সার্কুলার আমরা সারা জীবন দিচ্ছি, এই সার্কুলার কি বাংলাদেশের এক ইঞ্চি জায়গা কায়েম হচ্ছে কোনোদিন? হ্যাঁ, যেরকম হচ্ছে, কেন হয়নি? এই কথাটা ইমামকে বলা উচিত ছিল, কিন্তু বলেনি। কেন কায়েম হলো না সার্কুলার? ইমামদের হাতে, বক্তাদের হাতে ক্ষমতা নেই। কথা বলেন কি নাই? ক্ষমতা নেই। কি ক্ষমতা? রাষ্ট্র ক্ষমতা। রসুল নবী হয়েছেন চল্লিশে, তেরো বছর মক্কায় থাকলেন। ওখানে মক্কার ঘরের ভেতরে, কাবার ভেতরে তিনশো ষাটটা দেবতা, চতুর্দিকে দেবতা, মাথাপে দেবতা, সাফা মারওয়ার দেবতা। উনি মক্কাতে চল্লিশ বছরে নবুয়ত পালেন, বারো বছর বয়সে নবুয়তের মেরাজে গেলেন, এক বছর মক্কাতে নামাজ পড়লেন, কাবার ভেতরে মূর্তি আছে, কথা ঠিক কিনা? সাত বছর মদিনাতে নামাজ পড়েছেন, কাবার দিকে হ্যাঁ ওখানে মূর্তি আছে, মূর্তি থাকলো, অন্যায় থাকলো, তারপরে রসুল মক্কাতে মূর্তি সরাতে পারলেন না। কারণ কি? মদিনায় হিজরতের পর যখন উনি ইসলামী রাষ্ট্র গঠন করেছেন, অষ্টম হিজরিতে দশ হাজার সাহাবী নিয়ে যখন ফতে মক্কা করলেন, মদিনার ইসলামী রাষ্ট্রের শক্তি দিয়া মক্কা বিজয় হলো। তিনশো ষাটটা দেবতা নিমিষের ভেতর দূর করে মক্কাতে ইসলামের পতাকা উড়ালেন। ক্ষমতা দরকার আছে না নাই? তা আমাদের বক্তাদের ক্ষমতা নাই, ইমামের বক কোনো ক্ষমতা নাই, খালি সার্কুলার দেওয়ার ক্ষমতা আছে, মিশে মিশে সার্কুলার, কথা কন না কেন? তাহলে এই কথাটা তো মসজিদে মুসল্লি বুঝার লাগবে। যে লোক তাহাজ্জুদ পড়লো, উমরা করলো, এতেকাপ করলো, রোজা করলো, ধর্মের সব কাজ করলো, কিন্তু মসজিদের থেকে বাইরে হয় না, কোরআনের রাষ্ট্র কায়েমের বিরোধিতা করলো, সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। রসুল বলছেন, এই কথা যদি ইমাম বুঝাতো তাহলে জামাত ইসলামের এত চেষ্টা করা লাগতো লাগতো? কিন্তু আসল কথা মসজিদে হয় না, মসজিদের ইমাম ভয়ে ওই কথা কবারই পারে না। কথা কোন না ইমাম চাউল চাবায়, ইমাম চাউল চাবাচ্ছে, করছে না এতটুকু কথা কয়া দেবে, ওলা জামাতক তুই ওরা কোক, তাহলে আমরা জেল খেটে মরমু আর ওরা গোল্লা খায় মরবি। হ্যাঁ কথা কন। তাহলে আল্লাহর কথাগুলো এগুলো সার্কুলার, লৌহে মাহফুজের সার্কুলার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূলাহু, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও,
না, আমি কিছুক্ষণ থাকি।
যদি তোমরা মুমিন হও, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। কার কথা? সবাই কোন কার কথা? তাহলে আমরা যদি মুমিন হই, আল্লাহর আনুগত্য মানে কি? কিছু মানবো, কিছু মানবো না। কি করতে হবে? সব মানতে হবে। সুদ হারাম কে করেছেন? পর্দা ফরজ কে করেছেন? তো এই দেশে কি সুদ হারাম আছে? তাহলে আল্লাহর আনুগত্য আমরা করছি। এই দেশে কি পর্দা ফরজ আছে? কিচ্ছু নেই। ইসলামের কোনো বিধিবিধান বাংলাদেশে চালু নাই। শুধু একটা জিনিস আছে, সেটা হলো খাতনা করা।
কথা কন না কেন? ইমানদারের ঘরত একটা ছোট্ট বাচ্চা জন্মেছে, ছেলে সন্তান, সাত বছর বয়স হলে এর খাতনা করা লাগবে। কেউ যদি খাতনার বিরোধিতা করে, সে যদি ওই ওই ছেলের নানাও হয়, ওই জামাই ওই শ্বশুরের দাঁত ভাঙ্গে ফেলে দিবি। হ্যাঁ, কতক্ষণ? তুমি তুমি আমার শ্বশুর, খাতনা করা এটা আল্লাহর বিধান, তে তুমি খাতনা করার বিরুদ্ধে কেন দাঁড়ালে? আব্বা তোমাক তো বাড়ির থেকে বার করে দিব দিব, তোমাক চর মারে ঘুষি মেরে ঠান্ডা করে দেব। শ্বশুর হলেও, বাবা হলেও, মা হলেও আল্লাহর শরীয়তের বিরোধিতা করলে তার উপর শাস্তি অবধারিত, কথা ঠিক কিনা? এই খাতনা যার হয়নি, সে যদি ইমানদারের ঘরের সন্তান হয়, সে যদি মেডিকেল ডাক্তার হয়, সে যদি এক লাখ টাকার বেতন পায়, বাপের যদি একশো বিঘা জমি থাকে, যদি একশো কোটি টাকা ব্যাংকে থাকে, সেই রকম সুরত হয়, যোগ্যতা হয়, এই লোকটা যদি বিয়ে করবে যায় মেডিকেল একটা অফিসার কন্যার সাথে, কেউ যদি জানে ঘূর্ণাক করে যে ডাক্তারের সব ভালো কিন্তু খাতনা কি করেনি, ফকিন্নির বিটিও বিয়ে বসবে না। কয় আইন মানেনি, খালি একটা আইন মানেনি, খাতনা করেনি, তার দাড়ি টুপি জুব্বা নামাজ সব আছে। এটা হচ্ছে আল্লাহর আনুগত্য। আবার অজুর কয় ফরজ? চার ফরজ। আল্লাহর আনুগত্য যদি আপনি করেন তাহলে চার ফরজ আদায় করা লাগবে। কুনুই পর্যন্ত ধোয়া, মুখ মডল ধোয়া, মাথা মাসা করা, টাকনু পর্যন্ত ধোয়া। এই চার ফরজের আপনি তিন ফরজ জমজমের পানি দিয়ে আদায় করলেন, কিন্তু এক ফরজ আপনি পাও ধুলেন না। হ্যাঁ, মদিনার রিয়াজুল জান্নাতত নামাজ পড়লে কবুল হবে? তাহলে এগুলো হচ্ছে আইনের আনুগত্য করা। আনুগত্য হলো আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করতে হবে, রসুলের আনুগত্য করতে হবে। যারা আল্লাহর আইনের আল্লাহর আনুগত্য করে না, রসুলের আনুগত্য করে না, এরা কখনোই মুমিন হতে পারে না। মুমিন যদি হতে চায় আল্লাহর আনুগত্য করতে হবে। কার কথা? আল্লাহর কথা। আমরা কি মুমিন হতে চাই? কারা কারা দুহাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে আমরা মুমিন হব না? তাহলে এই মুমিন আনুগত্য কি কি করবেন, কিভাবে করবেন, কোন পদ্ধতিতে, এই কথাগুলো কোরআনে আছে না নাই? যেরকম আছে না নাই?